আজ রাত থেকে শুরু হতে চলেছে এক দুর্লভ জ্যোতিষব্যবস্থার যুগান্তকারী পালাবদল। এমন এক সৌভাগ্যের দরজা খুলতে চলেছে যা মাত্র 5টি রাশির জীবনে এনে দেবে অভাবনীয় পরিবর্তন। দারিদ্র্য, দুর্ভাগ্য আর হতাশার দিন এবার চিরতরে শেষ হতে চলেছে। এই 5টি রাশির জাতক জাতিকারা হঠাৎই এমন কিছু সুযোগের মুখোমুখি হবেন যা তাদের জীবনে কোটি টাকার খেলা শুরু করে দেবে। জীবনের প্রতিটি অধ্যায় খুলে যাবে সাফল্যের একের পর এক দরজা। প্রেম, অর্থ, সম্মান সবকিছুতেই মিলবে শীর্ষস্থান। এই রাশিরা যেন জন্ম নিচ্ছে এক নতুন জীবন নিয়ে। কি সেই রাশি? কার ভাগ্য ফিরতে চলেছে রাতারাতি? চলুন ধাপে ধাপে সবকিছু জেনে নেওয়া যাক। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক, শেয়ার করুন এবং comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য আজকের রাত যেন এক জাদুকরী মোড। দীর্ঘদিন ধরে যারা কঠোর পরিশ্রম করে গিয়েছেন অথচ ফল পাননি, তাদের জন্য এবার খুলে যাচ্ছে সাফল্যের সোনার দরজা। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী গ্রহদের বর্তমান অবস্থান এমন এক শুভ যোগ তৈরি করেছে যা মেষ রাশির জাতকদের জীবনে এনে দেবে আক্ষরিক অর্থেই কোটি টাকার খেলা। বিশেষ করে শনি ও বৃহস্পতির দৃষ্টি মেষ রাশির উপর পড়ায় হঠাৎ করে এমন কিছু সুযোগ সামনে আসবে যা আগে কখনো কল্পনাও করেননি। ব্যবসা হোক বা চাকরি, প্রতিটি ক্ষেত্রেই মিলবে বিস্ময়কর সাফল্য। কেউ কেউ হঠাৎই বড় কোনো প্রজেক্ট বা ইনভেস্টমেন্টের সঙ্গে যুক্ত হবেন যা ভবিষ্যতে তাদের কোটিপতি বানাতে পারে। নতুন নতুন ইনকামের উৎস খুলে যাবে আর পুরনো দেনাপাওনা মিটে যাবে এক নিমিষে। পাশাপাশি মেষ রাশির জাতকদের আত্মবিশ্বাস ও নেতৃত্বগুণ এতটাই বাড়বে যে যে কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়াও হবে একেবারে সহজ। ভাগ্যের এমন আশীর্বাদ পাওয়া খুব কম সময়ই হয়, তাই এই সময়টাকে কাজে লাগানো ভীষণ জরুরি। বিশেষত আগামী 19 বছর পর্যন্ত এই শুভ প্রভাব বজায় থাকবে, যার মানে দাঁড়ায় আজকের রাত থেকে শুরু হতে চলেছে এক দীর্ঘ সফলতার যাত্রা। সম্পর্কের ক্ষেত্রেও সুখবর রয়েছে। পরিবারের শান্তি, দাম্পত্য জীবনে আনন্দ এবং বন্ধুবান্ধবদের সহায়তাও বাড়বে। আর যারা প্রেমে ছিলেন কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখতে পারছিলেন না, তাদের জন্য আসতে চলেছে নতুন মোড। সুতরাং মেষ রাশির জাতক জাতিকারা তৈরি হন, আপনার জীবনের শ্রেষ্ঠ সময় শুরু হতে চলেছে আজ রাত থেকেই। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা, আপনারা প্রস্তুত তো? কারণ ভাগ্যের এমন খেলা জীবনে একবারই দেখা যায়। আজ রাত থেকে শুরু হতে চলেছে এক অভাবনীয় সৌভাগ্যের পর্ব, যা আগামী 19 বছর পর্যন্ত আপনার জীবনের প্রতিটি কোণায় এনে দেবে আলোর জোয়ার। বিশেষ জ্যোতিষীয় সংযোগ অনুযায়ী শুক্র ও রাহুর বিশেষ দৃষ্টিতে তুলা রাশির জাতকরা এক বিস্ময়কর পরিবর্তনের মুখোমুখি হতে চলেছেন। দীর্ঘদিন ধরে যারা অর্থনৈতিক চাপে ছিলেন, যাদের প্রতিভা ছিল কিন্তু সুযোগ মেলেনি, তাদের জন্য এবার খুলছে সোনালি দুয়ার। বিশেষত যারা সৃজনশীল পেশায় যুক্ত, যেমন মিডিয়া, আর্ট, মিউজিক, ফ্যাশন বা অনলাইন কাজ, তাদের জন্য এখনই সঠিক সময় নিজেকে প্রমাণ করার। হঠাৎ করেই বড় কোনো অফার বা কন্ট্রাক্ট হাতে আসতে পারে, যা রাতারাতি আপনাকে কোটি টাকার মালিক করে তুলবে। এছাড়াও যারা ব্যবসায়িক বা বিদেশ সংক্রান্ত কাজ করছেন, তাদের জন্য দারুণ সময়। ভিনদেশ থেকে বড় কোনো চুক্তি বা ইনকামিং প্রজেক্ট আসতে পারে। আগে যেখানে আপনি নানান কারণে থেমে যাচ্ছিলেন, এখন সেখানেই মিলবে পূর্ণ সমর্থন ও সাফল্য। ব্যক্তিগত জীবনেও আসবে শান্তি ও স্থায়িত্ব। প্রেমের ক্ষেত্রে যারা দোলাচলে ভুগছিলেন, তাদের জীবনে এবার স্থিরতা আসবে। বহুদিনের সম্পর্ক বিয়েতে পরিণত হওয়ার যোগ প্রবল। পরিবার থেকেও মিলবে পূর্ণ সহযোগিতা। সুতরাং তুলা রাশির জাতক জাতিকারা, আর দেরি নয়। আজ রাত থেকেই শুরু হচ্ছে সেই রূপকথার যাত্রা, যা আপনাকে পৌঁছে দেবে আকাশছোঁয়া সাফল্যের শিখরে। তালিকার পরবর্তী রাশি হল বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজ রাত থেকে শুরু হচ্ছে এক অলৌকিক পরিবর্তনের পর্ব, যা আর কাঁদতে দেবে না, বরং জীবনকে ভরিয়ে তুলবে ঐশ্বর্য, সাফল্য আর প্রশান্তিতে। গত কয়েক বছর ধরে আপনারা যেভাবে হোঁচট খাচ্ছেন, পরিশ্রম করেও ফল পাচ্ছেন না, তার সবটাই এবার পাল্টে যেতে চলেছে। কারণ গ্রহণ ক্ষত্রের এক বিরল সংযোগ বৃষ রাশির জন্য তৈরি করেছে সৌভাগ্যের মহাজোট। শুক্র ও বৃহস্পতির বিশেষ দৃষ্টি বৃষ রাশির ওপর পড়ায় আর্থিক উন্নতির অসংখ্য দরজা খুলে যাবে হঠাৎ করেই। চাকরিজীবীদের জন্য আসছে প্রমোশন, নতুন দায়িত্ব আর তার সঙ্গে মোটা বোনাস। যারা ব্যবসা করছেন, তারা পেতে পারেন বিশাল লাভের সুযোগ, বিশেষ করে রিয়েল এস্টেট, নির্মাণ, বিলাসবহুল সামগ্রী এবং খাদ্য বাণিজ্যে। এই সময়ে কোনো বড় সম্পত্তি কেনাবেচার কথা ভাবলে আপনি নিশ্চিতভাবেই লাভবান হবেন। ব্যাংক থেকে বন্ধ হয়ে যাওয়া ঋণ বা আটকে থাকা টাকা হঠাৎ করেই ফিরে আসতে পারে। এমনকি পুরনো কোনো বিনিয়োগ এখন কয়েকগুণ বেশি লাভ দিতে পারে। শুধু অর্থ নয়, সম্পর্কেও মিলবে নতুন রং। পরিবারের সঙ্গে সম্পর্ক আগের চেয়ে গভীর হবে। দাম্পত্য জীবনে আসবে স্থিতি ও প্রেমের পূর্ণতা। যারা বিবাহযোগ্য, তাদের জন্য শুভ সংবাদ অপেক্ষা করছে। প্রেমের সম্পর্কেও আসছে সজীবতা ও ইতিবাচকতা। সব মিলিয়ে বলা যায়, বৃষ রাশির জাতকদের জন্য এবার শুরু হচ্ছে সোনায় সোহাগা সময়। নিজেকে তৈরি রাখুন, কারণ আপনার ভাগ্য আজ রাত থেকেই বদলে যেতে চলেছে।
এবং সেই পরিবর্তন চলবে আগামী 19 বছর পর্যন্ত। তালিকার পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের ধৈর্য, পরিশ্রম আর আত্মনিয়ন্ত্রণ এবার সত্যিই সার্থক হতে চলেছে। বহুদিন ধরে আপনারা যেভাবে কষ্ট সহ্য করে এগিয়ে যাচ্ছিলেন, মনে মনে আশা রাখছিলেন একদিন তো ভাগ্য ফিরবেই, সেই দিনটা এসে গেছে। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক জ্যোতিষ্য পরিবর্তন, যা আগামী 19 বছর ধরে আপনাদের জীবনকে বদলে দেবে শিখর স্পর্শ করার মতো এক সফল যাত্রায়। এই সময় কন্যা রাশির ওপর বিশেষ দৃষ্টি রাখছেন বুধ ও রাহু, যার ফলে বুদ্ধিমত্তা, বিশ্লেষণ ক্ষমতা এবং সিদ্ধান্ত নেওয়ার গুণে আপনি এমন কিছু পদক্ষেপ নেবেন যা কোটিপতির পথে নিয়ে যেতে পারে। নতুন কর্মসংস্থান, ব্যবসায়িক অংশীদারিত্ব কিংবা বিদেশ থেকে আসা কাজ, যে কোনো ক্ষেত্রেই আপনি এগিয়ে থাকবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো আইনি ঝামেলায় ছিলেন বা কোর্ট কাচারির সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য সুখবর, বিচার আপনার পক্ষেই যাবে। এমনকি আগে যেসব পরিকল্পনা বারবার ভেস্তে যাচ্ছিল, সেগুলো এবার সফল হবে একের পর এক। অর্থের প্রবাহ এতটাই মসৃণ হবে যে আপনি অবাক হয়ে যাবেন, এতদিন কেন এমনটা হচ্ছিল না। এই সময় প্রপার্টি কেনা, গাড়ি কেনা বা বড় কোনো ইনভেস্টমেন্ট করাও অত্যন্ত লাভজনক হবে। পরিবারের মধ্যেও আসবে শান্তি ও সৌহার্দ্য। প্রেম জীবনেও পুরনো ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। নতুন সম্পর্ক শুরু হতে পারে অথবা পুরনো প্রেম আবার ফিরে আসতে পারে আগের চেয়ে গভীরভাবে। সুতরাং কন্যা রাশির জাতক জাতিকারা নিজেকে তৈরি রাখুন, কারণ আজ রাত থেকেই শুরু হচ্ছে এমন এক সময় যা আপনাকে নিয়ে যাবে কোটি টাকার খেলার মঞ্চে। তালিকার পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনারা কি দীর্ঘদিন ধরে এমন এক জীবন কাটাচ্ছেন যেখানে স্বপ্ন ছিল অনেক, কিন্তু বাস্তবতা বারবার মুখ থুবড়ে পড়েছে? তাহলে প্রস্তুত হন, কারণ আজ রাত থেকে আপনার জীবনে শুরু হচ্ছে এক চমকপ্রদ পরিবর্তনের অধ্যায়, যেখানে কান্না, কষ্ট আর হেরে যাওয়ার দিন শেষ হয়ে শুরু হবে 1 কোটি টাকার খেলা। চন্দ্র ও বৃহস্পতির বিশেষ অবস্থান কর্কট রাশির উপর দৃষ্টি ফেলছে এমনভাবে যা আপনাদের মানসিক শক্তি, আবেগের ভারসাম্য এবং অন্তর্জ্ঞানকে অসাধারণভাবে বৃদ্ধি করবে। এই সময় আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা শুধু অর্থে নয়, সম্মান ও প্রভাবেও আপনাকে উঁচু স্থানে নিয়ে যাবে। আর্থিক দিক থেকে এই সময়টা হবে অভাবনীয় উন্নতির। যারা পারিবারিক ব্যবসায় রয়েছেন বা নতুন কোনো উদ্যোগ নিতে চাচ্ছেন, তাদের জন্য এটি সোনালি সুযোগ। হঠাৎ করে বড় কোনো বিনিয়োগের সুযোগ অথবা জমিবাড়ি সংক্রান্ত লাভজনক ডিল আপনার হাতে আসতে পারে। এমনকি বহুদিন ধরে আটকে থাকা টাকা বা প্রজেক্ট এখন স্বাভাবিক গতিতে এগোতে শুরু করবে। কর্মক্ষেত্রেও কর্কট রাশির জাতকরা পাবেন বিশেষ স্বীকৃতি। সিনিয়রদের কাছ থেকে প্রশংসা, প্রমোশন বা বিদেশে কাজ করার সুযোগ আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছিলেন, তাদের জন্য এই সময় স্বপ্নপূরণের হতে পারে। ব্যক্তিগত জীবনেও শান্তি আসবে, পরিবারে মিলবে ভালোবাসা, দাম্পত্য জীবনে ফিরে আসবে হারিয়ে যাওয়া রোমান্স, নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনাও প্রবল। সুতরাং কর্কট রাশির বন্ধুরা, আর দেরি নয়, আপনার জীবনের সোনালী অধ্যায় শুরু হচ্ছে আজ রাত থেকেই। তো বন্ধুরা, জীবনের গতিপথ কখন যে বদলে যায় তা আমরা অনেক সময় বুঝতেই পারি না। আজ রাত থেকে যে মহাজাগতিক পরিবর্তন শুরু হচ্ছে তা উপরের এই 5টি রাশির জীবনে এনে দেবে এক নতুন ভোরের আলো। তবে মনে রাখবেন, সৌভাগ্য তখনই কাজ করে যখন আপনি নিজে প্রস্তুত থাকেন। তাই আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলুন, সুযোগ এলে দ্বিধা না করে লুফে নিন। এই 19 বছরের সোনালী যাত্রায় আপনি নিজেকে খুঁজে পাবেন এক নতুন রূপে, সফল, সমৃদ্ধ এবং সম্মানিত একজন মানুষ হিসেবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব, ধন্যবাদ।